মধ্যে পাঁচশো একুশ বিঘাই করেছেন বউয়ের নামে, তারপরে ফ্ল্যাট, সম্পত্তি, সেগুলো তো করেছেন। একটা পুলিশ প্রধানের যদি এই অবস্থা হয়, তাহলে বাকি পুলিশের পদস্থ কর্মকর্তাদের কি অবস্থা? মাঠে যারা কাজ করছে, পুলিশের কনস্টেবল, এসআই, এসআই, তাদের ওই লেভেলে যাওয়ার অ্যাক্সেস নাই, এত বড় দুর্নীতি করার জায়গাও নাই। কিন্তু আজকে যারা police super, S P, additional S P, D I G, আমি বলেছি যে এই যে আপনার চৌষট্টি জেলার এসপিদের বিরুদ্ধে তদন্ত করেন, ডিআইজিদের বিরুদ্ধে তদন্ত করেন। এখন আমরা দেখি কয়েকজন ডিআইজি আছেন, পুলিশের আইজিপি কে চিনে কয়েকজন মানুষ, তার চেয়ে ডিআইজিরা হিরো। কারণ তারা ওই যে স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রীর একেবারে গণভবন পর্যন্ত তাদের অ্যাক্সেস আছে। এই পাওয়ারকে, এই ক্ষমতার অপব্যবহার করেই কিন্তু এই বেনজিররা তৈরি হয়। এই স্বরাষ্ট্রমন্ত্রীদের আশকারায়, এই প্রধানমন্ত্রীর গণভবনে যাওয়া আসার সুযোগেই কিন্তু এই বেনজির আজিজরা তৈরি হয়েছে। আমার দুঃখ লাগে, কষ্ট হয় একটা জিনিস ভেবে, নিজেরা এমপি মন্ত্রী হলাম, দুঃখ নাই। একটা দেশ, প্রধানমন্ত্রী তো আজীবন বাঁচবেন না। এই যে বেনজির পুলিশের যে ক্ষতি করেছে, এই পুলিশকে বিশুদ্ধ করতে অন্তত আরো দশ বছর লাগবে, অন্তত আরো দশটা ভালো বেনজিরের পয়দা হওয়া লাগবে পুলিশের মধ্যে। পুলিশকে যেভাবে মোরালি ডিস্ট্রয় করেছে, সামরিক বাহিনী আমাদের গর্বের জায়গা, শেখ হাসিনা সামরিক বাহিনী পুলিশ বাহিনীকে ধ্বংস করছে, তার মরার পরেও তো এই সামরিক বাহিনী থাকবে, পুলিশ বাহিনী থাকবে, এই রাষ্ট্র থাকবে। এই যে বাহিনীগুলোর যে অধপতন ঘটিয়েছে, আজকে অনেক আর্মির সিনিয়র কর্মকর্তারাই বলে যে আগে আমরা রিটায়ার্ড করার পরে ভাবতে পারতাম না যে আমাদের একটা প্লট হবে, গাড়ি হবে, এত সুযোগ সুবিধা। আর এখন সামরিক বাহিনীর একজন মেজর ওই পর্যন্ত গেলেই গাড়ি কেনার জন্য লোন, প্লট, পূর্বাচল, জলসিঁড়ি, এইভাবে সুযোগ সুবিধা দিয়ে আজকে রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোকে দুর্নীতিগ্রস্ত করে আজকে এই বেনজির আজিজ বানিয়েছে। আমাদের তো ভবিষ্যতে চলতে হবে। এইভাবে আজকে পুরো সমাজকে নৈতিকভাবে অধপতন ঘটিয়েছে। শিক্ষকরা জাতির গর্ব, জাতির মেরুদণ্ড, শিক্ষকদেরকে আজকে চোরের মেরুদণ্ডে পরিণত করেছে। শিক্ষকদেরকে ভোট চুরি করাচ্ছে, আওয়ামী লীগের পক্ষে স্লোগান দেওয়াচ্ছে, বঙ্গবন্ধু শেখ হাসিনার পূজা না করলে চাকরি করা যায় না সরকারি চাকরিতে। এই চাকরি বাঁচাতে আজকে তারা নিজের নীতি নৈতিকতা বিসর্জন দিয়েও তারা আজকে এই ফাঁসিবাদের দালালি করছে। আজকে মালয়েশিয়া সিন্ডিকেট নিয়ে আমরা দাঁড়িয়েছি।
এই সিন্ডিকেটের হোতা কারা? ইতিমধ্যেই তো বের হয়ে এসেছে। বাংলাদেশের অর্থমন্ত্রী, এই লোক কি ফকিন্নি? এই লোকের কি টাকা পয়সা অভাব? আদম ব্যবসা করা লাগবে এই লোকের? তার নিজের বউরে নামাইছে, মাইয়া নামাইছে আদম ব্যবসা করতে। এই রকমের ঘৃণিত জঘন্য ব্যক্তি হচ্ছে এই দেশের মন্ত্রী। এই লোটাস কামালের পর আরেকজনের কথা একজন বলেছে, ওয়ান ইলেভেনের সময় খুব পাওয়ারফুল অ্যান্টি কারাপশন কমিশনের একজন সমন্বয়ক ছিলেন সম্ভবত জেনারেল মাসুদ উদ্দিন চৌধুরী। অগত দেশে থাকতে দেওয়া উচিত হয় নাই। ওয়ান ইলেভেনের এই গোয়েন্দাদেরকে দেশ থেকে পিটিয়ে সীমান্ত দিয়ে ভারত ওদেরকে পার করে দেওয়া দরকার ছিল। আজকে এই জেনারেল মাসুদ উদ্দিন এই দেশের এমপি হয়, ওয়ান ইলেভেনের সময় খেয়েছে। আব্দুর রহমান ভাই যেটা বলেছে, ব্যবসায়ীদেরকে তুলে নিয়ে চান্দাবাজি করেছে। এখন এই জাতীয় পার্টির ঘাড়ে সবার হয়ে শেখ হাসিনার আশীর্বাদ নিয়ে পার্লামেন্টে বসে আবার এই আদম ব্যবসার সিন্ডিকেট করে তুলেছে। এই মাসুদ উদ্দিন, এই লোটাস কামাল, এই আরেক বেনজির, ঢাকা বিশ আসনের এমপি, সবাই কিন্তু আওয়ামী লীগের এমপি। দেখেন আরেকজনের কথা আর কি বলবো, আমাদের সাধারণ সম্পাদক বলেছেন পীড়িত ওবায়দুল কাদেরের পেয়ারের লোক, পীড়িতের লোক, ঘনিষ্ঠভাজন লোক। কাজে এই কুখ্যাত লোকের বিরুদ্ধে কথা বললে রাস্তা দিয়ে হাইটে যেতে পারবো কিনা সেগুলো তো সন্দেহ। কারণ আমার অফিস আলরাজিতে ওই নিজাম হাজারীর স্নিগ্ধ ওভারসিজ ওই পল্টনের ওই ওইখানে একটা অফিসে। তো এই নিজাম হাজারীকে নিয়ে দুটা পত্রিকায় নিউজ হয়েছে। ফেনীতে তার যে বাংলো বাড়ি।